ربنا تقبل منا إنك أنت السميع العليم.
হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান।
وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন।
ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দিবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই, আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা।
ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد.
হে আমাদের রব, নিশ্চয়ই আপনি মানুষকে সমবেত করবেন এমন একদিন যাতে কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না।
ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار.
হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন।
ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا فاكتبنا مع الشاهدين.
হে আমাদের রব, আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করেছি, অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের তালিকাভুক্ত করুন।
ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
হে আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমা লঙ্ঘন ক্ষমা করুন।
ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
হে আমাদের রব, তুমি এসব অনর্থ সৃষ্টি করনি, তুমি পবিত্র মহান, সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো।
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار.
হে আমাদের রব, নিশ্চয় তুমি যাকে আগুনে প্রবেশ করাবে অবশ্যই তাকে তুমি অপমান করবে, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই।
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا أن آمنوا بربكم فآمنا.
হে আমাদের রব, নিশ্চয় আমরা গুনেছিলাম একজন আহ্বানকারীকে যে ঈমানের দিকে আহ্বান করে যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا وتوفنا مع الأبرار.
হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদরিত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি, আর আমাদেরকে মৃত্যুদিন নেককারদের সাথে।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
হে আমাদের রব, আর আপনি আমাদেরকে তা প্রদান করুন যার ওয়াদা দিয়েছিলেন রাসূলগণের মাধ্যমে, আর কেয়ামতের অপমান করবেন না, নিশ্চয় আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না।
ربنا آمنا فاكتبنا مع الشاهدين.
হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্যদানকারীদের সঙ্গে লিপিবদ্ধ করুন।
ربنا أنزل علينا مائدة من السماء من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين.
হে আল্লাহ, আমাদের প্রতিপালক, আমাদের নিকট আসমান থেকে খাদ্যভর্তি খাঞ্চা প্রেরণ করো, যা আমাদের প্রথম থেকে শেষ সকল ব্যক্তির জন্য আনন্দের ব্যাপার হবে, আর হবে তোমার থেকে একটা নিদর্শন। আর আমাদেরকে রিজিক দান করো, তুমি সর্ব উত্তম রিজিক দাতা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
ربنا لا تجعلنا مع القوم الظالمين.
হে আমাদের রব, আমাদেরকে জালিম কওমের অন্তর্ভুক্ত করবেন না।
ربنا افتح بيننا وبين قومنا بالحق وأنت خير الفاتحين.
আল্লাহরই উপর আমরা তাওয়াক্কুল করি। হে আমাদের রব, আমাদের ও আমাদের কওমের মধ্যে যথার্থ ফায়সালা করে দিন, আর আপনি শ্রেষ্ঠ ফায়সালাকারী।
ربنا افرغ علينا صبرا وتوفنا مسلمين.
হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসেবে আমাদেরকে মৃত্যু দান করুন।
ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين.
হে আমাদের রব, আপনি আমাদেরকে জালিম কওমের ফিতনার পাত্র বানাবেন না, আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফের কওম থেকে নাজাত দিন।
ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء.
হে আমাদের রব, নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপনে করি এবং প্রকাশ করি, আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই, না জমিনে না আসমানে।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশদের মধ্যেও। হে আমার রব, আর আমার দোয়া কবুল করুন।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
হে আমার রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন।
ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا وهيئ لنا من أمرنا رشدا.
হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন।
ربنا إننا نخاف أن يفرط علينا ربنا إننا نخاف أن يفرط علينا أن يفرط علينا أو أن يطغى.
হে আমাদের রব, আমরা তো আশঙ্কা করছি যে সে আমাদের উপর বাড়াবাড়ি করবে অথবা সীমা লঙ্ঘন করবে।
ربنا آمنا فاغفر لنا وارحمنا وأنت خير الراحمين.
হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদেরকে ক্ষমা ও দয়া করুন, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু।
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
হে আমাদের রব, তুমি আমাদের থেকে জাহান্নামের আযাব ফিরিয়ে নাও, নিশ্চয়ই এর আযাব হল অবিচ্ছন্ন।
إنها مستقرا ومقاما.
নিশ্চয় তা অবস্থানস্থল ও আবাসস্থল হিসেবে অত্যন্ত নিকৃষ্ট।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন।
ربنا لغفور شكور.
আমাদের রব পরম ক্ষমাশীল, মহাগুণগ্রাহী।
ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم.
হে আমাদের পালনকর্তা, আপনার রহমত ও জ্ঞান সবকিছুতে পরিব্যাপ্ত। অতএব যারা তওবা করে এবং আপনার পথে চলে তাদেরকে ক্ষমা করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।
ربنا وأدخلهم جنات عدن التي وعدتهم ومن صلح من آبائهم ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم إنك أنت العزيز الحكيم. وقهم السيئات
হে আমাদের পালনকর্তা, আর তাদেরকে দাখিল করুন চিরকাল বসবাসের জান্নাতে যার ওয়াদা আপনি তাদেরকে দিয়েছেন, এবং তাদের বাপদাদা, প্রতিপন্থী ও সন্তানদের মধ্যে যারা সৎকর্ম করে তাদেরকে নিশ্চয়ই আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
ومن تق السيئات يومئذ فقد رحمته وذلك هو الفوز العظيم.
এবং আপনি তাদেরকে অমঙ্গল থেকে রক্ষা করুন। আপনি যাকে সেদিন অমঙ্গল থেকে রক্ষা করবেন তার প্রতি অনুগ্রহই করবেন, এটাই মহা সাফল্য।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
হে আমাদের রব, আমাদেরকে ও আমাদের ভাই যারা ঈমান নিয়ে আমাদের পূর্বে অতিক্রান্ত হয়েছে তাদেরকে ক্ষমা করুন।
ربنا إنك رؤوف رحيم.
হে আমাদের রব, নিশ্চয়ই আপনি দয়াবান, পরম দয়ালু।
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك أنبنا وإليك المصير.
হে আমাদের পালনকর্তা, আমরা আপনার উপরই ভরসা করি, আপনারই অভিমুখী হই, আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে।
ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك أنت العزيز الحكيم.
হে আমাদের রব, আপনি আমাদেরকে কাফেরদের উৎপীড়নের পাত্র বানাবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়।
ربنا أتمم لنا نورنا واغفر لنا واغفر لنا إنك على كل شيء قدير.
হে আমাদের রব, আমাদের জন্য আমাদের নূর পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে সর্বক্ষমতাবান।